দুর্নীতি করলে কারো রক্ষা নেই, হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বললেন, যারাই দুর্নীতি করবে তাদেরকেই ধরা হবে। শনিবার জাতীয় সংসদে প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে এমন হুঁশিয়ারি দেন সংসদ নেতা। উচ্চ প্রবৃদ্ধি অর্জন আওয়ামী লীগ সরকার ধারাবাহিকভাবে বজায় রেখেছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে।
2025 অর্থবছরের বাজেটের।
শনিবার জাতীয় সংসদের অধিবেশনে ২০২৪-২৫ সালের প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় বিরোধী দলীয় নেতার পর আলোচনায় অংশ নেন সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
7,80,000 কোটি টাকা যে বাজেটে করা হয়েছে, অন্যদিকে রাজস্ব পরিস্থিতি উন্নয়ন না হওয়া পর্যন্ত আগামী 3 বছর উন্নয়ন ব্যয়ের লাগাম টানতে হবে।
বিরোধী দলীয় নেতার বক্তব্যের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, চ্যালেঞ্জ নিয়ে উত্তরণ ঘটাতে চায় আওয়ামী লীগ সরকার।
শতভাগ হয় না, অসম্ভব না। তারপরেও আমাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য থাকে যে এখানে আমরা যাব, আমরা কিন্তু তা যেতে পেরেছি।
বলেন, বাজেট মোটেও উচ্চাভিলাষী নয়।
কোথায় ৬২,০০০ কোটি টাকার বাজেট, আর এখন ৭ লক্ষ কোটি টাকার বাজেট। আমরা তো এই জায়গায় আসতে পেরেছি, চ্যালেঞ্জ নিয়েছি বলে এটা সম্ভব হয়েছে। অবশ্যই আমার দেশের মানুষের যে উন্নয়ন আমরা এ পর্যন্ত করেছি তার গতিধারাটা যেন অব্যাহত থাকুক, সে লক্ষ্য নিয়েই আমরা এই বাজেট প্রণয়ন করেছি এবং উন্নয়ন বাজেট নিয়েছি। কারণ এখানে কমাবার কোনো কিছু নেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কালো টাকা সাদা করার সুযোগ প্রসঙ্গেও কথা বলেন শেখ হাসিনা।
অনেক সময় কিছু করতে যেয়ে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেয়া হয়।
দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছে সরকার।
খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরো অনেকেই নিয়েছে।
যারাই দুর্নীতি করবে তারাই এই অভিযানের আওতায় আসবে।
আমি মনে করি যে এই দেশটা আর পিছিয়ে যাবে না, যে যতই চেষ্টা করুক আর কখনো দেশে ধ্বংস করতে পারবে না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
সরকার প্রধান বলেন, ২০২৮ থেকে ৩০ সালের মধ্যে ঢাকা শহরে কোনো যানজট থাকবে না।
2030 সালের মধ্যে সম্পন্ন করলে ইনশাল্লাহ ঢাকার কোনো যানজট বলে কিছু থাকবে না, মানুষ খুব আরামে চলাফেরা করতে পারবে এবং মানুষের জীবন মান।
Kawsara Chowdhury Kumu, DBC news, Dhaka.